অক্টোবর মাসে গ্রহ সঞ্চারে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে, যার মধ্যে সবচেয়ে বড় ঘটনা হলো ৯ তারিখ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বক্রতা প্রাপ্ত হবেন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে মিথুনকে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে। যারা গর্ভে সন্তান ধারণ করে রয়েছেন এই মুহূর্তে তাদের একটু বেশি সচেতন হতে হবে। ভালো ট্রিটমেন্ট পেতে চলেছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। আত্মবিশ্বাস বাড়বে, নিজের উপরে ভরসা ফিরে পাবেন, ব্যক্তিত্বের বিকাশ, নিজেকে আরেকটু উন্মুক্ত করা, নিজের কোয়ালিটিগুলোকে প্রকাশ করা, তার সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল দ্বিতীয়ভাবে নিচস্থ হচ্ছে, ষষ্ঠপতি দ্বিতীয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা, কোনো ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এগুলিকে নির্দেশ করে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই সমস্ত শত্রুতা এগুলো কিন্তু আপনি ট্যাকল করতে পারবেন। আরেকটি বিষয় মিথুনকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে, দ্বিতীয় মঙ্গল প্রবেশ করছে, সেই মঙ্গলের ওপরে রাহুর দৃষ্টি রয়েছে এবং সেই মঙ্গলের দৃষ্টি আপনার নবম ভাবস্থ বক্রী শনির ওপরে রয়েছে। ফলে রাহু, শনি এবং মঙ্গলের একটা অদ্ভুত সম্পর্ক তৈরি হতে দেখতে পাওয়া যাবে ২০ তারিখের পর থেকে, যেটা কিন্তু বিপজ্জনক। মাথা গরম হওয়ার একটা সম্ভাবনা মৃগশিরার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, তবে পুজোর সময় অতিরিক্ত খরচ হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো বন্ধু বা বান্ধবী আবার আপনার জীবনে ফিরে আসতে পারেন, এমনকি বিবাহ হয়ে গিয়েছে সেই মানুষের সঙ্গেও আবার নতুন করে অ্যাটাচমেন্ট তৈরি হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। মনের মধ্যে কিছুটা পশু প্রেম এটা জেগে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মিথুনকে কিন্তু নিয়ন্ত্রণ করবে শনি এবং রাহু। বাধা বিপত্তি আসবে, সমস্যা আসলেও তাকে ট্যাকল করবার জন্য যথেষ্ট ধৈর্য আপনাকে ধারণ করতে হবে। সমস্যা আসতেই পারে, ঘাবড়ানোর কোনো বিষয় নেই, কারণ নবমে শনি, দশমে রাহু, এরা যদি খারাপ না কিছুটা দেয় তাহলে ভালো সময় আমরা কি করে ভালো এক্সপেক্ট করতে পারবো? সময়টা ডিস্টার্ব। যদি এই সময় আপনার শুভ দশা চলে সেই সময় আপনি কিছুটা উন্নতি করতে পারবেন, অবশ্যই পারবেন। কিন্তু যদি দশাও সাপোর্টিভ না হয়, গ্রহ অবস্থানগুলো যদি আপনার কুণ্ডলিতে সাপোর্টিভ না হয়, সেই ক্ষেত্রে আপনার সময় কিন্তু ভীষণ খারাপ যাবে। তবে সাধারণভাবে প্রকৃতি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না। যখন গোচর খারাপ চলে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই দশা ভালো চলতে দেখতে পাওয়া যায়। কিছু কিছু হতভাগ্য মানুষ রয়েছেন যাদের ক্ষেত্রে সমস্যা অবশ্যই আসে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু সমস্যাগুলিকে ট্যাকল করতে পারেন। গত ২০ তারিখ থেকে, ২০ সেপ্টেম্বর থেকে আমাদের অনলাইন astrology র একটি ক্লাস শুরু হয়েছে এবং সম্পূর্ণ পরিকল্পিত সিলেবাস অনুসারে যেরকম আমরা পড়াই, যেরকম প্রেডিকশন আমরা আপনাদের জন্য করি, যেরকম প্রেডিকশন আপনারা আমাদের কাছ থেকে এক্সপেক্ট করেন, সেই লেভেলের প্রেডিকশন শিখবার জন্য আপনারা ভর্তি হতে পারেন। এখনও পর্যন্ত আমাদের অ্যাডমিশন চলছে, কারণ অক্টোবর থেকেই প্রপার ক্লাস শুরু হবে। শুধুমাত্র বৈদিক জ্যোতিষ নয়, তার সঙ্গে সঙ্গে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের সংমিশ্রণ, এটি ঘটিয়ে আমরা নতুন সিলেবাস তৈরি করেছি এবং এই সিলেবাসে সম্পূর্ণ আমি আপনাদেরকে পড়াবো। আমার কাছে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আজই সংযুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। ক্লাস শুরু হয়েছে 20 সেপ্টেম্বর থেকে। প্রথম দুটি ক্লাস ডেমো ক্লাস এবং তারপর থেকে রেগুলার সিলেবাস ওরিয়েন্টেড ক্লাস শুরু হবে এবং সরাসরি আপনারা এই সিলেবাসে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে পারবেন। যারা জ্যোতিষ শিখতে চাইছেন ইমিডিয়েট ভর্তি হন আমাদের অনলাইন ক্লাসে। একই সঙ্গে সঙ্গে অফলাইন ক্লাস অক্টোবর মাস থেকে শুরু হচ্ছে। আপনারা যারা অফলাইনে আমাদের সামনে বসে জ্যোতিষশাস্ত্রে শিক্ষিত হতে চাইছেন তারা সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সঙ্গে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল 2024 সাল অক্টোবর মাস এবং মিথুন রাশি। কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত বায়ু তত্ত্বের এবং দত্তক প্রকৃতির এই রাশি মিথুন। কিছুটা কনফিউশন, কিছুটা এন্টারটেনমেন্ট, বিনোদন, কিছু ভুল ডিসিশন, এই সমস্ত নিয়ে কাটছিল মিথুনের দিন। এবার অক্টোবর মাস কেমন কাটবে মিথুনের জন্য, সেপ্টেম্বর মাসের ডিপ্রেশন কতটা কাটতে চলেছে? মিথুন রাশি বা লগ্নের মানুষ কোনো খুব কাছের একজনকে ভরসা করে কিছুটা ধোঁকা খেতে পারেন, কিছুটা প্রতারিত হতে পারেন, মিসগাইডেড হতে পারেন। সেই অবস্থা থেকে অক্টোবরে কতটা ইমপ্রুভ করতে পারবেন মিথুন নিজেকে, সেটাই আমরা আলোচনা করব। অক্টোবর মাসে গ্রহ সঞ্চারে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে, যার মধ্যে সবচেয়ে বড় ঘটনা হলো 9 তারিখ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বক্রতা প্রাপ্ত হবেন। বৃষ রাশিতে অর্থাৎ মিথুনের দ্বাদশে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, তিনি বক্রতা প্রাপ্ত হবেন। এর একটা ইম্প্যাক্ট মিথুনের ওপরে পড়বে। খরচ কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। মিথুনের যে অস্বাভাবিক খরচ হচ্ছিল তার উপরে কিছুটা নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তারা নিজেদের উপরে ভরসা, আত্মবিশ্বাস, কনফিডেন্স এটা কিন্তু কিছুটা ফেরত পাবেন। মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির বক্রী হওয়া মিথুনের জন্য কিন্তু আশীর্বাদ স্বরূপ হতে চলেছে। ঠিক 10 তারিখ তার পরের দিন বুধ প্রবেশ করবেন তুলা রাশিতে। 13ই অক্টোবর বৃশ্চিকে শুক্র প্রবেশ করবেন। প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছু জটিলতা বাড়তে পারে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে মিথুনকে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে। যারা গর্ভে সন্তান ধারণ করে রয়েছেন এই মুহূর্তে তাদের একটু বেশি সচেতন হতে হবে।
17ই অক্টোবর নিজস্থ হচ্ছেন রবি, সেই প্রেমের ওপরে আবার সমস্যা আসতে চলেছে। রবি সৃষ্টি করতে পারে ইগো প্রবলেম এবং মিথুনের পঞ্চমে রবির এই উপস্থিতি বাড়িয়ে তুলবে ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা। এবং যারা দালালি, ব্রোকারি ইত্যাদি পেশার সঙ্গে যুক্ত, যারা কোনো এজেন্সি ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে আসবে পরিবর্তন, চাকুরির পরিবর্তন, চাকুরি ছেড়ে দিয়ে ব্যবসায় সংযুক্ত হওয়ার চেষ্টা, এটা আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাবো। কিছু ডিসিশন মিথুন নিয়ে ফেলবেন যেটা হঠকারিতার সঙ্গে নেওয়া হলেও তার ইম্প্যাক্ট কিন্তু পজিটিভ হতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তারা কিন্তু উন্নতি করতে পারবেন রবি নিচস্থ হওয়ার কারণে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বাড়বে স্বচ্ছতা, গোপন কিছু বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করবার চেষ্টা, ইচ্ছা, সেটাও কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে ভুগছিলেন কোনো একটা শারীরিক সমস্যায়, ইগনোর করে যাচ্ছিলেন, আচ্ছা ঠিক আছে আরও একটু দেখি, আচ্ছা ব্যথা হচ্ছে একটা ব্যথার ওষুধ খাই, কিন্তু প্রকৃত রোগ ধরা পড়ছিল না। এবার কিন্তু একটা প্রপার ট্রিটমেন্টের ইচ্ছা সেটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ডিসিশন এই ক্ষেত্রে মিথুন কিন্তু সঠিক নেবেন। এরই সঙ্গে সঙ্গে একটি বড় ঘটনা, মঙ্গল নিচস্থ হচ্ছে, অর্থাৎ মঙ্গল 20 অক্টোবর সে কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করছে। এই 20 তারিখ পর্যন্ত মিথুনের রাগ, জেদ, তেজ এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে, কারণ মিথুনেই অবস্থান করে থাকবে মঙ্গল। এবং এই পর্যায়ের শেষের দিকে মোটামুটি 20 তারিখের কয়েকদিন আগে থেকে 15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এক্সপেক্ট করা যায়। পড়াশুনোর প্রতি মিথুনের আগ্রহ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় থেকে মিথুনের মধ্যে একটা অদ্ভুত জেদ কাজ করতে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস ফিরে পাওয়ার চেষ্টা, নিজের উপরে ভরসা, কনফিডেন্স বৃদ্ধি করবার সম্ভাবনা, এটি কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাব। যাই হোক, কয়েকটি বিশেষ বিষয়ের দিকে মিথুনকে কিন্তু নজর দিতে হবে। তার মধ্যে প্রথমটাই হলো শরীর স্বাস্থ্য। মোটামুটি ইমিউনিটি সিস্টেম স্ট্রং হয়ে রয়েছে, আপনার উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ভালো ট্রিটমেন্ট পেতে চলেছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। আত্মবিশ্বাস বাড়বে, নিজের উপরে ভরসা ফিরে পাবেন, ব্যক্তিত্বের বিকাশ, নিজেকে আরেকটু উন্মুক্ত করা, নিজের কোয়ালিটিগুলোকে প্রকাশ করা, তার সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল দ্বিতীয়ভাবে নিচস্থ হচ্ছে, ষষ্ঠপতি দ্বিতীয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা, কোনো ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এগুলিকে নির্দেশ করে। উটকো ঝামেলা, অশান্তি আপনার ক্ষেত্রে বাড়তেই পারে এবং সেই সমস্ত ক্ষেত্রে যখন এই ধরনের ঝামেলা বা অশান্তি আসবে সেই ক্ষেত্রে কিছু বাড়তি জটিলতার মধ্যেও কিন্তু জড়িয়ে পড়তে পারেন আপনি। ছোটখাটো আইনি জটিলতার সম্ভাবনা অবশ্যই আসতে পারে। মিথুনকে সাবধান থাকতে হবে, স্পেশালি লোন রিলেটেড ঝামেলা, সেগুলো কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতির সম্ভাবনা অনেক বেশি। চাকরির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তবে বেশ কিছু মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই সময়টাকেই চাকরি ছাড়ার সময় হিসেবে, পেশার সামগ্রিক পরিবর্তনের সময় হিসেবে ভাবতে চেষ্টা করবেন।
ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। 3 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত ইন্টারভিউতে সফল হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার 20 তারিখের পর থেকেও কিন্তু ইন্টারভিউতে সাকসেস রেট অনেক অনেক বেশি। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নবম ভাবে বক্রী শনিদেব তিনি কিন্তু ভাগ্যের ক্ষেত্রে কিছু অদ্ভুত পরিবর্তন নিয়ে আসতে পারেন। খেয়াল রাখতে হবে, নবম ভাবে এই যে শনিদেব বক্র অবস্থায় রয়েছেন, এর ফলে কিন্তু আপনার যে হঠকারী সিদ্ধান্ত তার বাস্তবায়ন এটা অনেকটাই সহজ হতে পারে। একটা হঠাৎ ডিসিশন নিলেন, যে ডিসিশনটা যথেষ্ট চিন্তাজনক, কিন্তু আপনার ক্ষেত্রে সেই ডিসিশনটা পজিটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই সমস্ত শত্রুতা এগুলো কিন্তু আপনি ট্যাকল করতে পারবেন। কিছু কিছু মানুষ যাদেরকে ভীষণ ভরসা করেন, কর্মক্ষেত্রে তাদের সঙ্গে আপনার বিরাট বন্ধুত্ব, কিন্তু খেয়াল রাখবেন বাড়ির কোনো খবর কর্মক্ষেত্রে শেয়ার করবেন না এবং সেই খবরগুলো যদি কিছুটা ডিস্টার্ব ক্রিয়েটিং খবর হয়ে থাকে, আপনার পারিবারিক অশান্তি, ঝামেলা, সেগুলো যদি আপনি কর্মক্ষেত্রে শেয়ার করেন, সেই বিষয়গুলি ওপেন হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই আছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি মিথুনের ক্ষেত্রে বাড়ছে, কনফিডেন্স বাড়ছে, নিজেকে আরেকটু ডেভেলপ করার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মিথুনের মানুষ তারা কিছুটা বিপজ্জনক অবস্থায় রয়েছেন, স্পেশালি অর্থনৈতিক দিক থেকে ফেঁসে রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে চলেছে। আরেকটি বিষয় মিথুনকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে, দ্বিতীয় মঙ্গল প্রবেশ করছে, সেই মঙ্গলের ওপরে রাহুর দৃষ্টি রয়েছে এবং সেই মঙ্গলের দৃষ্টি আপনার নবম ভাবস্থ বক্রী শনির ওপরে রয়েছে। ফলে রাহু, শনি এবং মঙ্গলের একটা অদ্ভুত সম্পর্ক তৈরি হতে দেখতে পাওয়া যাবে 20 তারিখের পর থেকে, যেটা কিন্তু বিপজ্জনক। তাই মিথুনকে আরেকটু সাবধান, আরেকটু সচেতন হতে হবে। অর্থনৈতিক দিক থেকে কোনো চিন্তা মিথুনের ক্ষেত্রে থাকছে না, নিশ্চিন্তে থাকা যায়। নিজেকে একটু সেফ, একটু প্রোটেক্টেড রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। মিসগাইডেড হবেন না। প্রচুর প্রলোভন আপনার সামনে আসবে এবং এগুলোকে কন্ট্রোল করা এটাই কিন্তু আপনার কাজ হতে চলেছে। অল্প বিস্তর গুপ্ত শত্রুতা থাকতেই পারে, কারণ মিথুনের চতুর্থভাবে কেতু রয়েছে। জমি, জায়গা ইত্যাদি সংক্রান্ত কোনো ডিসিশন এই সময় নেওয়া যাবে না। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। অর্থভাগ্য যথেষ্ট ভালো, টাকা পয়সা আসবে হাতে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, চাকরি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শরীর কিছুটা এই মাসে দুর্বল থাকতে পারে, স্পেশালি মাসের প্রথম 6 দিন শরীরটা বেশ দুর্বল থাকার সম্ভাবনা রয়েছে এবং যাদের প্রেশার, ব্লাড সুগার ইত্যাদি সম্পর্কিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু একটু বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা আপনাকে করতে হবে। কর্মতৎপরতা বাড়তে চলেছে, বাড়বে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির চেষ্টা এবং ক্ষমতা।
মানুষকে কনভিন্স করতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রেও আপনার ইম্পর্টেন্স বাড়তে চলেছে, কিন্তু ব্যাংকিং রিলেটেড কোনো বিষয়ে কিন্তু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মাথা গরম হওয়ার একটা সম্ভাবনা মৃগশিরার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। তবে পুজোর সময় অতিরিক্ত খরচ হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। এরপরে রয়েছেন আর্দ্র নক্ষত্রের মানুষরা। শিক্ষার ক্ষেত্রে কিছু ডিসিশন নেওয়া যেতে পারে। বাবা মা এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষকে প্রপোজ করার চিন্তা ভাবনা আর্দ্রা কিন্তু অবশ্যই রাখতে পারেন। ছোট ভাই বা বোনের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে একটা গণ্ডগোল হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। পুরনো কোনো বন্ধু বা বান্ধবী আবার আপনার জীবনে ফিরে আসতে পারেন। এমনকি বিবাহ হয়ে গিয়েছে সেই মানুষের সঙ্গেও আবার নতুন করে অ্যাটাচমেন্ট তৈরি হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। খরচ কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কার্মিক উন্নতি রয়েছে। পরিবারের ছোট কম বয়সী কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। বিদেশ যাত্রার একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উন্নতির দিকে না তাকানোই আপনার জন্য ভালো। হাঁটু, কোমর ইত্যাদির ব্যথা, পুরনো কোনো রোগ আবার কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা মাইগ্রেন, সাইনাস ইত্যাদি ধরনের কোনো ব্যথায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে এই ব্যথা থেকে মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। হাতে টাকা পয়সা থাকলেও বাড়তি খরচের সম্ভাবনা বাড়বে। কিছু স্পেসিফিক চিন্তা ভাবনা, কিছু স্পেসিফিক ডিরেকশনে চলার চিন্তা এটি দেখতে পাওয়া যাবে। কিছু সিকিউরিটি ওরিয়েন্টেড সমস্যা সেটাও হতে পারে। জিনিসপত্র একটু সাবধানতার সঙ্গে রাখতে হবে, মিসগাইডেড হতে পারেন। যারা বিদেশে রয়েছেন সমস্ত রকম কাগজপত্র গুছিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। মনের মধ্যে কিছুটা পশু প্রেম এটা জেগে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম আইনি জটিলতার উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে, বাড়তে পারে কিছুটা অস্বস্তি, অশান্তি এবং নিজের সন্তান কিংবা এমন কোনো মানুষ যাকে সন্তানের মতো স্নেহ করেন সেরকম কোনো মানুষকে নিয়ে আইনি জটিলতার মাত্রা বাড়তে পারে। সুতরাং মিথুন রাশি এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কিত সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। চলে আসবো সামান্য প্রতিকার সংক্রান্ত প্রসঙ্গে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, মিথুনকে কিন্তু নিয়ন্ত্রণ করবে শনি এবং রাহু। বাধা বিপত্তি আসবে, সমস্যা আসলেও তাকে ট্যাকল করবার জন্য যথেষ্ট ধৈর্য আপনাকে ধারণ করতে হবে। সমস্যা আসতেই পারে, ঘাবড়ানোর কোনো বিষয় নেই, কারণ নবমে শনি, দশমে রাহু, এরা যদি খারাপ না কিছুটা দেয় তাহলে ভালো সময় আমরা কি করে ভালো এক্সপেক্ট করতে পারবো।
সময়টা ডিস্টার্ব। যদি এই সময় আপনার শুভ দশা চলে, সেই সময় আপনি কিছুটা উন্নতি করতে পারবেন, অবশ্যই পারবেন। কিন্তু যদি দশাও সাপোর্টিভ না হয়, গ্রহ অবস্থানগুলো যদি আপনার কুণ্ডলিতে সাপোর্টিভ না হয়, সেই ক্ষেত্রে আপনার সময় কিন্তু ভীষণ খারাপ যাবে। তবে সাধারণভাবে প্রকৃতি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না। যখন গোচর খারাপ চলে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই দশা ভালো চলতে দেখতে পাওয়া যায়। কিছু কিছু হতভাগ্য মানুষ রয়েছেন যাদের ক্ষেত্রে সমস্যা অবশ্যই আসে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু সমস্যাগুলিকে ট্যাকল করতে পারেন। এরপরে চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন চারমুখী রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। যাদের প্রেমের ক্ষেত্রে সমস্যা রয়েছে, green aventurine plus rose quartz ধারণ করতে হবে। যারা অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যায় রয়েছেন তারা ধারণ করবেন গ্রিন অ্যাভেঞ্চুরিনের সঙ্গে পাইরাইটস ব্রেসলেট। এবং যাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কাজের জায়গায় তুমুল অশান্তি চলছে, তারা গ্রিন অ্যাভেঞ্চুরিনের সঙ্গে ফিরোজা অথবা ধারণ করবেন অ্যামিথিস্ট ব্রেসলেট। বাড়িতেও রাখতে পারেন র অ্যামিথিস্ট ক্রিস্টাল কিংবা অ্যামিথিস্ট ক্লাস্টার, সেটাও কিন্তু আপনার বাড়ির নেগেটিভ এনার্জিসকে ভীষণভাবে অ্যাবজর্ব করবে এবং আপনাকে ভালো থাকতে সাহায্য করবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটি বিষয় বলে রাখি, গত 20 তারিখ থেকে 20 সেপ্টেম্বর থেকে আমাদের অনলাইন astrology র একটি ক্লাস শুরু হয়েছে এবং সম্পূর্ণ পরিকল্পিত সিলেবাস অনুসারে যেরকম আমরা পড়াই, যেরকম প্রেডিকশন আমরা আপনাদের জন্য করি, যেরকম প্রেডিকশন আপনারা আমাদের কাছ থেকে এক্সপেক্ট করেন, সেই লেভেলের প্রেডিকশন শিখবার জন্য আপনারা ভর্তি হতে পারেন। এখনও পর্যন্ত আমাদের অ্যাডমিশন চলছে, কারণ অক্টোবর থেকেই প্রপার ক্লাস শুরু হবে। শুধুমাত্র বৈদিক জ্যোতিষ নয়, তার সঙ্গে সঙ্গে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের সংমিশ্রণ, এটি ঘটিয়ে আমরা নতুন সিলেবাস তৈরি করেছি এবং এই সিলেবাসে সম্পূর্ণ আমি আপনাদেরকে পড়াবো। আমার কাছে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আজই সংযুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। ক্লাস শুরু হয়েছে 20 সেপ্টেম্বর থেকে। প্রথম দুটি ক্লাস ডেমো ক্লাস এবং তারপর থেকে রেগুলার সিলেবাস ওরিয়েন্টেড ক্লাস শুরু হবে এবং সরাসরি আপনারা এই সিলেবাসে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে পারবেন। যাই হোক, চলে এসেছি আমরা আলোচনার দ্বিতীয় পর্যায়ে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন ইমিডিয়েট ভর্তি হন আমাদের অনলাইন ক্লাসে। একই সঙ্গে সঙ্গে অফলাইন ক্লাস অক্টোবর মাস থেকে শুরু হচ্ছে। আপনারা যারা অফলাইনে আমাদের সামনে বসে জ্যোতিষশাস্ত্রে শিক্ষিত হতে চাইছেন তারা সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সঙ্গে। এরপরে আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে। যারা কমেন্ট করেছেন তাদের সেই কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। যারা কমেন্ট করেছেন আমাদের বিভিন্ন ভিডিওতে তাদের মধ্যে একজনের প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেছেন Shampa Sarkar, date of birth 2/7/1994, birth time 2:05 PM, birth place Howrah. ভবিষ্যৎ কর্মজীবন কীরকম হবে, কোন দিকে উন্নতি, দয়া করে বলবেন।
শম্পা, প্রথমেই খেয়াল রাখুন কর্মক্ষেত্রে অল্প বিস্তর বাধা বিপত্তি ইত্যাদি রয়েছে এবং কাজের যে জায়গা সেখানে আপনার যে আত্মবিশ্বাস, যতটা আপনার ডেডিকেশন, সেই আন্দাজের রিটার্ন কিন্তু পাওয়া মুশকিল। অ্যাভারেজ প্রত্যেকটি মানুষই এটা মনে করেন যে যতটা খাটছি সেই রেসপেক্টে আমি রিটার্ন পাচ্ছি না, কিন্তু আপনার ক্ষেত্রে স্পেসিফিক্যালি যে পরিমাণে আপনি সত্যি সত্যিই খাটবেন সেই আন্দাজে কিন্তু রিটার্ন আপনার ক্ষেত্রে মুশকিল আছে। দ্বিতীয় বিষয়টি হলো, কিছু মানুষ কর্মক্ষেত্রে আপনাকে পছন্দ করবে আর বেশ কিছু মানুষ এমন থাকবেন যারা কোনোভাবেই আপনাকে সহ্য করতে পারবেন না। প্যারালালি যদি আপনি কিছু চিন্তাভাবনা করতে চান সেই ক্ষেত্রে শেয়ার ট্রেডিং ওরিয়েন্টেড পড়াশুনো করে আপনি ইমপ্রুভ করতে পারেন। আপনার জীবনের ডেভেলপমেন্টের দিকটা অনেকটাই ওপেন হতে পারে এবং ধীরে সুস্থে নিজের জীবনকে আরও উন্নতি, আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, ক্ষমতা, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। মঙ্গল সম্পর্কিত কিছুটা সমস্যা আপনার চার্টে রয়েছে এবং এর কারণে আপনার বিবাহ, বিবাহিত জীবন ইত্যাদি নিয়ে অল্প বিস্তর জটিলতা সৃষ্টি হবে। তার সঙ্গে সঙ্গে প্রথম সন্তান উৎপাদনের ক্ষেত্রে কিছুটা কমপ্লিকেশন সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। রিসেন্ট পুরনো কোনো সম্পর্ক আবার উজ্জীবিত হয়ে উঠবার একটা সম্ভাবনা রয়েছে এবং আপনার জনপ্রিয়তা, আপনার পোটেনশিয়াল এগুলো বৃদ্ধি পাওয়ার সংযোগ সেটা দেখতে পাওয়া যায়। জমি, জায়গা, বাড়ি ইত্যাদি ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। তাহলে শম্পার জন্য রইল একরাশ শুভ কামনা। ফিরে আসবো আমরা পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও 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 সুন্দর হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।